আর কষ্ট না থাকলে কি করে মানুষ?
ভাই, আমার একটু বাঁচান ভাই। আমি পুরস্কার নিয়ে খুশি না, আমার একটু থাকার জায়গা নেই।
এখন ভাই দেন আমি এই জায়গায় দেন আমরা বেচালা থাকি,
আমি যেখানে থাকতাম না বলে সেখান থেকে বের করে দিয়েছে। আমার থাকার জায়গা নেই, আমার সাথে আমার থাকার জায়গা নেই।
ঠিক আছে, এটা ব্যবস্থা আপনার করে দিচ্ছি ভাই, সমস্যা নেই।
আমি জানতেছিলাম এসে বের করে দিয়েছে, ওই একজন ওখানে চুরি করছে, আমার দোষী করে দিয়েছে, আমার বের করে দিয়েছে। আমি নিয়ে আসছিলাম, আমার অপরাধ হচ্ছে। কি করবো আমি বাঁচতে।
আল্লাহ, এখন আমরাও তো ভাই দেখেন এই জায়গা।
আমরা
আপনি মানে 5 মিনিট পর আসলে আমাকে পাইতেন না।
এখন কি করবে?
এখন আপনি চাচ্ছেন কি আপনি ঘর জামাই থাকবেন, এই তো?
হ্যাঁ, আমার তো কিছু না, আমার ভিটে বাড়ু নেই।
আচ্ছা দেখি আপনার জন্য কি করতে পারি ভাই দ্রুত। তবে আপনি আমাকে মানে কয় টাকা দিয়েছিলেন টোটাল?
মানে হাজার তিনেক মতো দেওয়া পড়েছে মনে হয়।
যাই হোক, এই যে বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর, আমার বাড়িতে আপনারাও আসতে পারবেন। এই ভাই যেমন আমার বাড়িতে আসছে, ভাইকে আমার বাসার ঠিকানা দিচ্ছি, আপনারাও আসতে পারবেন। ভিডিওটি ফুল দেখেন, আমার পার্সোনাল ফোন নাম্বার ভিডিওর মধ্যেই দেয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইমার্জেন্সিও বিয়ে শাদী করতে পারবেন। সকালে আসবেন, বিকেলের মধ্যেই বাড়িতে বউ নিয়ে যাবেন। এই সুন্দরী আপুর বাসায় যাব, সেটাও আপনাদেরকে দেখাবো। শর্ট টাইমের মধ্যে ভিডিওটি ফুল দেখেন। যদি আমার ফোন নাম্বার না পান 5 লক্ষ টাকা পুরস্কার দিব। ফুল ভিডিও দেখেন, আমাদের সাথে অন্তত পক্ষে আপনি যোগাযোগ করতে পারবেন, আমাদের বাড়িতে আসতে পারবেন। চলুন এই ভাইয়ের কথা শুনি, আপুর বাড়ি যাব, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি ফুল দেখে আসি। যা করা লাগে আমি দেখতেছি ভাই।
আসলে বিশাল কষ্টে আছে, আর ভাইয়ের কথা শুনলে তো বোঝা যাচ্ছে। আর কষ্ট না থাকলে কি করে মানুষ?
ভাই, আমার একটু বাঁচান ভাই।
না না, বুঝতে পারছি ভাই, আপনার জন্য আসলে ভালো কিছু করতেছি ভাই, দোয়া করবেন যেন দ্রুত আপনার কাজ।
বিশাল কষ্ট আছে ভাই, বুঝছেন?
আপনার জন্য সারা জীবনের মা বাবার জন্য আমার ছেড়ে দোয়া করবেন, আমার জন্য একটা বড় কাজ করেছে যাতে আমি খেয়ে বেরিয়ে থাকতে পারি সারা জীবন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই ভাই, ঠিক আছে ভাই। আচ্ছা, আমাদের ভিতরে কোনো সিটারি বাটপাড়ি দেখছেন না আপনি?
না না না,
অনেকদিন যাবত ভিডিও শেয়ার করেন, মানে আপনার এত শেয়ার করার জন্য আপনাকে আমি, আপনি আমার ভালোবাসেন, আপনাকে আমি পুরস্কার দিছি।
আমি পুরস্কার নিয়ে খুশি নেই।
না, এটা তো এমনি দিছি, আপনার হাত খরচের জন্য দিছি, রাখেন।
আমি খুশি থাকতাম যদি আপনি একটা ভালো জায়গায় আমার একটু থিয়ে আসতে পারতেন।
সেটা আপনার দিচ্ছি ভালো এক জায়গায়। এই মুহূর্তে একটু জ্ঞানজাম চলতেছে এলাকায়, বুঝেন।
আমি খুব সমস্যায় আছি, আমি থাকারও জায়গা পাচ্ছি না,
আচ্ছা দিয়ে একটা সিস্টেম করে দিচ্ছি ভাই, দেন আমাকে এই জায়গায় রাখার, আমরা এক রুমে 4 জন 5 জন করে থাকি।
ভাইয়ের জন্য বুঝছেন, ভাইয়ের জন্য দ্রুত চেষ্টা করেন
আমার থাকার জায়গা
মনে করেন আমাকে
দরকার।
নেই। এই
হুম হুম।
এই যে এ দেন, এই জায়গায় আসো দি,
দেখেন সব এক বাসা ভাড়া ছিল, এক জায়গায় আপনি বের করে দিয়েছে।
ও ভাই, আপনার পার্সোনাল আইডিগুলো বাইরে দরকার অ্যাড করাই দেন, ঠিক আছে?
হ্যাঁ, অ্যাড করে দেন।
হ্যাঁ।
এ দেন, এর কিন্তু পাম্পের নিয়ে আইছে এই ছেলেটারে।
আমি জানি ও পরিচয় দিয়ে দিবেন, আমি সব কটা চিনি আমি।
আমাকে এই জায়গায় আর কোনো থাকার মতো। ঠিক আছে, এখন আপনার এই হাত খরচের জন্য প্রতি মাসে যা লাগে আমি পাঠাই দিব, সমস্যা নেই, টেনশন নেই।
না, আমি থাকার জায়গা নেই, আমার সাথে আমার থাকার জায়গা নেই।
না না, ঠিক আছে, এটা ব্যবস্থা আপনার করে দিচ্ছি ভাই, সমস্যা নেই।
আমি জানতেছিলাম এসে বের করে দিয়েছে, ওই একজন ওখানে চুরি করছে, আমার দোষী করে দিয়েছে, আমার বের করে দিয়েছে। আমি নিয়ে আসছিলাম, আমার অপরাধ হচ্ছে। কি করবো আমি বাঁচতে
আল্লাহ, এখন আমরাও তো ভাই দেখেন এই জায়গা, পাড়া।
আমরা এখানে ব্যাচেলার,
পারি,
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই হিসেবে বেচালার এই জায়গা। কি অবস্থা? এই যে এখন যাচ্ছি, আপনি মানে 5 মিনিট পর আসলে আমাকে পাইতেন না।
বুঝতে পারছি এখন কি করবে।
এখন আপনি চাচ্ছেন কি আপনি ঘর জামাই থাকবেন, এই তো?
হ্যাঁ, আমার তো কিছু না, আমার ভিটে বাড়ু নেই,
আচ্ছা দেখি আপনার জন্য কি করতে পারি ভাই দ্রুত। তবে আপনি আমাকে মানে কয় টাকা দিয়েছিলেন টোটাল?
মানে আমার হাজার তিনেক মতো দেওয়া পড়েছে, মানে
যাই হোক, এই যে আপনাকে কিন্তু এই 3500 আমি ব্যাগ দিছি, এটা কি জানেন? এটা আপনার পুরস্কার দিছি। ওই 3000 আমার কাছে রয়েছে। এই যে আপনাকে আমি মনে হয় 3500 টাকা দিছি, এটা পাইছেন? এটা দিছি কি জন্য কান্ত? এটা এটা পুরস্কার দিছি।
পুরস্কার।
এই মনে করেন খালি আপনারা না, বাসায় আসলে আমরা সবাই কি
হ্যাঁ, বর্তমানে আমরা কিন্তু অনেক লসে আছি, অনেক লসে আছি, বুঝছেন?
সবাইকে দেই।
আমি আমি পুরস্কার নিয়ে খুশি না, আমার একটু থাকার জায়গা নেই।
এখন ভাই দেন আমি এই জায়গাতে আমরা বেচালা থাকি, এই যে আমরা চলে
আমি যেখানে থাকতাম না বলে সেখান থেকে বের করে দিয়েছে আমার।
একটু কায়দা বেদা করে ইরারে ফোন দেন জাহিদুল ভাই, একটু কায়দা বেদা করে খায়েন কিছুদিন, তার একটা ব্যবস্থা করতেছি আমরা।
না, জাহিদুল ভাই তো কোনো লাইন গার্ড করতে পারবে না।
নাম কি যেন ভাই? কবিরুল ইসলাম।
ভাইয়ের নাম জানি কি
মোহাম্মদ কবিরুল ইসলাম
ভাই? শিক্ষার যোগ্যতা কি?
শিক্ষক ওই 6-7 পর্যন্ত পড়াশোনা।
হ্যাঁ, সাতক্ষীরা থেকে কবিরুল ভাই কমেন্ট করে,
হ্যাঁ, শেয়ার করেন, নাম্বার
কবিরুল ভাই তো ভিডিও দেয়।
প্রচুর পরিমাণে কমেন্ট করে।
দিয়ে দেয়। হ্যাঁ।
হুম
কিছু আছে কাছে
এইটুকু আছে
ভাই, আমরাও তো এই মুহূর্তে হিসেবে লসে আছি বর্তমানে, কিন্তু কোনো মিডিয়া মানে লাভে নাই, আমরা অনেক লসে আছি। তারপর যতটুকু পারি মানুষের জন্য চেষ্টা করতেছি। আপনার কাজ আমি ফ্রিতেই করে দিব ভাই,
না, আমার ফ্রি করা দরকার না আপনার, আমি যেখানে যা খরচ আমি বহন করব, কোনো সমস্যা নেই, আমি টাকা নিয়ে আসি।
না টাকা দেওয়া লাগবে না, আপনার কাজ ফ্রিতে করে দিব, সমস্যা নাই। আপনি আমার ভাই একটু কষ্ট কষ্ট করে খায়েন।
সমস্যা নেই, ভাইয়ের জন্য চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ
ভাইও আপনারা খুশি করে দেবে।
চলেন আপনাকে কিছু দূর আগায় নিয়ে যাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কিছু দূর আগায় নিয়ে ফকিরহাটের গাড়ি তুলে দিলে হবে না।
না, আমি ওখানে আমার তো না, আমার দেশে আমি তো থাকি, আমি আমি নোয়াপাড়ায় থাকতাম, সেখান থেকে বের হলাম, সেখান থেকে আর থাকার জায়গা নেই।
তাহলে এই শীতে আপাতত খায়েন। এই মুহূর্তে আমাদের এখানে সমস্যা, এই মুহূর্তে এই জায়গায় সবার আইডি কার্ড মার্ট আছে স্থানীয়, তারপরও এদেরকে এসে সেদিনকে এসে মনে করেন সেনাবাহিনী কাজ করছে।
হুম।
সেনাবাহিনী অনেক ভালো লোক, মনে করো হয়রানি না,
হয়রানি করতেছে, হ্যাঁ।
হ্যাঁ,
এটা কি জন্য, এটা এলাকায় চাপ আইছে বুঝলেন, এলাকায় অনেক সমস্যা।
কালকেও দুই গাড়ি আসছিল ভাই।
কালকেও দুই গাড়ি আসছে, আসে, কিন্তু আমরা তো কোনো রাজনীতি করি না আমরা ভাই, আওয়ামী লীগও না বিএনপিও না, আমরা যে দল হোক
প্রতিদিনই আসে যে বাইরের কোনো লোকজন।
আমি পরশু দিনও এক জায়গায় গেলাম, সেখানেও করছে ভাই।
আমাদের কোনো সমস্যা নেই। হ্যাঁ,
এই ঘটনার পরের সব জায়গা মোটামুটি চা করছে।
সব জায়গা চাপের উপরে আছে বুঝছেন ভাই, আমরা সবাই মুসলমান।
আমরা মুসলমান।
হুম।
হ্যাঁ, কোনো দল না হয়, আমরা তো কোনো রাজনীতির ভিতরে যাই না, কিছু যাই হোক আমাকে কোনো এক নীতি নেওয়া হয়, যতটুকু পারি দেন।
আমরা কোনো দল না, আমরা ভাই আছি পেট নীতি নিয়ে, নাকি?
আমার কাছে আওয়ামী লীগ বিএনপি নাই, যে আসবে অসহায় মানুষ তারে আমরা সাপোর্ট করবো যতটুকু পারি, কিন্তু আমরা কেউ খালি হাতে যায় না।
হুম। ইনশাল্লাহ আমাদের বাসায় এসে কেউই খালি হাতে যায় নাই, সবাইকে কিছু না কিছু পুরস্কৃত করাই হয়েছে।
এই যে আপনি আইছেন ভাই, আপনাকে এই 3500 টাকা দিছি, জানেন আপনার একটা পুরস্কার, আপনি অনেক দূরত্বে কষ্ট করে আইছেন,
আপনার টাকা কিন্তু ব্যাগ দেয় নাই।
টাকা ব্যাগ দেন। আপনি যদি এই যে 10 মিনিট 5 মিনিট পর আসতেন, আমরা গাড়ি নিয়ে ব্যাগে চলে যেতাম,
ওই যদি টাকা ব্যাগ দিতাম, আপনি 3000 দিয়েছেন, 3000ই দিতাম, তাহলে 3500 দিতাম না।
3000ই দিতাম, 3500 দিতাম।
ভাই একটু অখুশি হয় ওই সময় জন্য কেউ খোঁজ খবর না নিয়ে আসে।
হুটহাট করে আসে। এই যে এই কাজটা আচ্ছা।
এখন কি আপনি যদি না হতেন, আপনার মনে কত আশা নিয়ে আইছেন না?
আর 2-1 মিনিট পরে আসলেই পাইতেন না, খালি গাড়িটা আমরা বাইর করব
আর 5টা মিনিট যদি পরে আসতেন তাহলে আমাদের পাইতেন না।
হ্যাঁ
এতটুকটাই।
নতুন গাড়ি কিনেছি, ওটা তো আমি আমি লাইফে সব
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন গাড়ি কিনবো, ওইটাও আছে।
আচ্ছা বস, এখন গাড়ি তাহলে বাইর করে
চলেন বাইরে নিয়ে আমরা যাই, রওনা।
তোমরা সবাই ওঠো।
আপনারা সবাই একে একে ওঠেন আস্তে আস্তে।
ভেতরে চলে যাও।
আর 5টা মিনিট পরে আসতেন তাহলে কিন্তু পাইতাম।
আমার নসিবে ছিল।
আরে আরে টান টান দাও তো, টান দাও।
আমরা এখন যাচ্ছি কোথায় জানেন? আমরা যাচ্ছি নওগাঁ। ইমার্জেন্সি যে আপুগুলো বিয়ে শাদী করবেন, আপুদের জন্য দারুণ সুখবর। দেখতেই পারলেন ভাইয়ের কষ্ট, ভাইয়ের চোখের পানি দেখে আসলে ধরে রাখা সম্ভব না। আপুরা যারা আছেন ভিডিওটি দেখতেছেন, যাদের এই ভাইকে চয়েস হয় স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। এই ভাই ঘর জামাই থাকবে। যদি কোনো আপু থাকেন, এই ভাইয়ের মন মাইন্ড খুবই ভালো, এই ভাইয়ের গ্যারান্টি আমি দিচ্ছি খুবই ভালো। যদি কোনো আপু এই ভাইকে যারা চয়েস করবেন, জানি আমার সদস্যের মধ্যে অনেক আপুরা চয়েস করবেন, আমি যদি তাদের সঙ্গে ফোনে কথা বলি আমার 2, 4, 5 দিন 10 দিন 1 মাস সময় লাগতে পারে। যে আপুগুলো আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দ্রুত আপনারা পাঠিয়ে দিন। ইমার্জেন্সি ভাবে যারা ঘর জামাই লাগবে তাদের জন্য দারুণ হবে। এই আপুর দেশ, এই ভাইয়ের দেশের বাড়ি সাতক্ষীরা জেলায়, নাম কবিরুল ইসলাম। বন্ধুরা, শিক্ষা আপুরা শিক্ষার যোগ্যতাও কম বেশি আছে, যে আপুদের চয়েস হয়, তবে আপুদের অর্থ সম্পদ থাকতে হবে। আবার যদি কোনো আপু গরিব থাকেন, অর্থ সম্পদ কিছু নাই, চলবে না, অর্থ সম্পদ থাকতে হবে। ব্যবসা বাণিজ্য এই ভাইকে ধরিয়ে দিবেন, এই ভাই সারাটা জীবন থাকবে। যে আপুগুলো আমার কাছে আছেন, এর মধ্যে কোনো আপু যদি এই ভাইকে চয়েস করে থাকেন, স্ক্রিনশট মেরে ইমার্জেন্সি ভাবে পাঠিয়ে দিন, শর্ট টাইমে বিয়ে শাদী করিয়ে দিব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। যারা এইভাবে ক্যামেরার সামনে আসতে পারবেন, যে কোনোভাবে ক্যামেরার সামনে এসে যদি বলতে পারেন বিয়ে শাদী করব, শর্ট টাইমে বিয়ে শাদী হবে। এই ভাইকে আমরা শর্ট টাইমে বিয়ে শাদী দিব, সেটাও আপনাদেরকে দেখাবো। এই ভাইকে নিয়ে কোথায় কোথায় যাই, কি করি, সবই আপনারা দেখতে পারবেন। বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, যারা আমার বাড়িতে আসতে চান, ইমার্জেন্সিভাবে যারা আমার কাছে আসবেন, ভিডিও শেয়ার করেন, আমি তাদেরকে হোয়াটসঅ্যাপে, আমি তাদেরকে মেসেঞ্জারে নক দিব। আর দর্শক বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, যে পাবে সেই ফোন দিবে। আমাদের একটা ভিডিও 70-80 লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে, 1 লক্ষ মানুষের সঙ্গে কথা বলা আমাদের ভাই সম্ভব না। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন? আপনার পিছনে ঘন্টার পর ঘন্টা কথা বললে আমার সময় নষ্ট হবে না, আমি সেটা কিভাবে বুঝবো? আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাকে 3 দিনের মধ্যে ফোন দিব। যদি অসুস্থ থাকি সেই ক্ষেত্রে 1 সপ্তাহ সময় লাগতে পারে। আমার বিকাশ নাম্বার 01724 41 87 95, 01724 41 87 95, 01974 78 79 74, 01974 78 79 74। এইটাই আমার বিকাশ, এই দুইটাই বিকাশ, এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই, যদি কোনো আপু অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।